ছবি তা রীতিমতো ভয়ানক। গড়বেতায় শিলাবতীর জল বাড়ছে, আজকের দিনে দাঁড়িয়ে পরিস্থিতি কেমন?
দেখো, পরিস্থিতি কিন্তু রীতিমতো উদ্বেগজনক হচ্ছে। কারণ বলে রাখি প্রয়োজন, গতকাল কিন্তু রাত পর্যন্ত প্রায় 6টি জায়গায় শিলাবতী নদীর 6টি জায়গায় কিন্তু বাঁধ ভাঙে এবং যার ফলে একাধিক গ্রাম, মূলত গড়বেতা 1 সেই এলাকায় প্রায় 13টি গ্রাম পঞ্চায়েত এবং গড়বেতা 2 এই ব্লকের প্রায় 3টি গ্রাম পঞ্চায়েত এলাকায় রীতিমতো জল প্রবেশ করছে, যার ফলে বুঝতেই পারছো রীতিমতো ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষজন এবং পাশাপাশি কৃষি জমি কিন্তু জলের তলায় চলে যাচ্ছে। মূলত ওই এলাকায় যে কৃষি এলাকা এবং এই কৃষি এলাকায় কিন্তু রীতিমতো ক্ষতিগ্রস্ত হচ্ছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং সব মিলিয়ে গতকাল মেদিনীপুর সদরের যিনি এসডিও এবং পাশাপাশি ঘাটালের যিনি এসডিও তিনি কিন্তু বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং বিভিন্ন মানুষ যারা কিন্তু আশ্রয়, তাদেরকে ভালো জায়গায় আনা হয়েছে, তাদেরকে সঠিক জায়গায় যেন থাকে সে ব্যাপারে তৎপর হয়েছেন। এবং পাশাপাশি যে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম তারা কিন্তু দীঘা থেকে ওই এলাকায় গেছেন এবং তারা কিন্তু বিভিন্ন এলাকায় যাচ্ছেন এবং বিভিন্ন এলাকায় মানুষকে যাতে করে কোনো বিপদে না পড়ে তারা কিন্তু পাশে রয়েছেন মানুষের পাশে। সব মিলিয়ে বলা যেতে পারে নদীর জল কিন্তু বাড়ছে এবং যেটা মনে করা হচ্ছে ঝাড়খণ্ড এবং বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকায় যে ব্যাপক বৃষ্টিপাত হয়েছিল, এই বৃষ্টিপাতের ফলেই কিন্তু জল কিন্তু ব্যাপক হারে হয়েছে এবং যার কারণে এই প্রভাব। এবং আরো একটা পাশাপাশি আপডেট দিয়ে রাখি যে কংসাবতী নদীর জলও কিন্তু পাশাপাশি বাড়ছে, যার ফলে পাঁশকুড়া এলাকা, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এলাকা এবং বিভিন্ন এলাকায় কিন্তু জল বাড়তে শুরু করেছে। সব
একেবারে তাই প্রসূন, যেমনটা দেখাচ্ছিলে এই মুহূর্তে একদিকে যেমন শিলাবতীর জল বাড়ছে, ঠিক অন্যদিকে কংসাবতীর জলও বাড়তে শুরু করেছে। ভয়ঙ্কর পরিস্থিতি। প্রসূন, সেখানকার যে সমস্ত ধান জমি, কৃষি জমি রয়েছে, সেই জমি তো প্রায় জলের তলায়। কি মনে হচ্ছে কতটা ক্ষতি হবে এবার কৃষক থেকে শুরু করে ব্যবসায়ীদের?
একেবারে যেটা বলা যেতে পারে যে বিভিন্ন এই পশ্চিম মেদিনীপুরের গড়বেতা এলাকা, এই এলাকা কিন্তু রীতিমতো কৃষি প্রধান এলাকা। এখন এই মুহূর্তে ধান নেই, কিন্তু পাশাপাশি এই সময় ধানের বীজতলা ফেলা হচ্ছে এবং অন্যদিকে যেটা বলা যেতে পারে যে ওই এলাকায় সবজির চাষ ব্যাপক পরিমাণে হয়, এই সবজির চাষে কিন্তু রীতিমতো ক্ষতিগ্রস্ত, কারণ এই মুহূর্তে সবজির যে ক্ষেত কিন্তু জলের তলায় চলে গেছে। এই সবজি যদি 2-3 দিন জল স্ট্যাগ হয়ে থাকে এলাকায় কিন্তু সম্পূর্ণ পচন ধরবে, যার ফলে কিন্তু সবজির যে ব্যাপক ক্ষতি হবে এবং পাশাপাশি আগামী দিন যে সবজির দাম বাড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সব মিলিয়ে বলা যেতে পারে একদিকে এই নদীর জল প্রবেশ করার ফলে একদিকে সাধারণ মানুষ যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অন্যদিকে সবজি ফসল বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়বে বা ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষেরাই।
প্রসূন, আরো একটা বিষয় জানতে চাইবো যে এই যে বন্যার ফলে যে পরিস্থিতি ভয়াবহতা, তাতে করে এখনো অবধি কি কোনো ত্রাণ শিবির খোলা হয়েছে? সাধারণ মানুষজন যাদের ঘর প্রায় প্লাবিত, কোথায় থাকছেন তারা?
দেখো, এই মুহূর্তে যেটা জানতে পারা যাচ্ছে যে বেশ কিছু ত্রাণ শিবির খোলা হয়েছে, যেখানে বিভিন্ন স্কুলগুলি ওইগুলি কিন্তু ত্রাণ শিবির করার ব্যবস্থা করা হচ্ছে। গতকালকে কিন্তু মেদিনীপুর সদরের যিনি এসডিও সাহেব তিনি কিন্তু নিজে বলেছেন যে একাধিক ত্রাণ শিবির খোলা হচ্ছে এবং যার কারণে আমরা বলতে পারা যায় যে কারণ যে সমস্ত নিচু এলাকা যেখানে প্রচন্ড পরিমাণ জল জমছে সেই এলাকায় মানুষকে নিরাপদ জায়গা আনা হচ্ছে এবং বিশেষ করে স্কুলগুলিকে কেন্দ্র করে সেখানে কিন্তু মানুষকে রাখার ব্যবস্থা চলছে। সব মিলিয়ে কিন্তু প্রশাসনিকভাবে রীতিমতো তৎপর এবং বিভিন্ন জায়গায় কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম বা প্রশাসনিক আধিকারিক এবং নেতৃত্ব, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, তারা কিন্তু একইভাবে কোমর বেঁধে কাজ করছেন, আমরা এমনটাই জানতে পারছি।
বেশ, ধন্যবাদ তোমায় প্রসূন। এই মুহূর্তে দাঁড়িয়ে বন্যার যে ভ্রুকুটি দেখা দিয়েছে মেদিনীপুর, সেখানে পশ্চিম মেদিনীপুরের পরিস্থিতি ভয়াবহ, খতিয়ে দেখছেন প্রশাসনিক টিম। বৃষ্টি বাড়বে আগামী দিনে, ভয়াবহতা আরো হবে এমনটাই আশঙ্কা রয়েছে এলাকাবাসীর।